Hello friends, welcome back to my channel. Katla kalia তো আপনারা অনেকবার বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি বিশেষ কিছু টিপস সহকারে katla kalia করে দেখাবো। এইভাবে একবার katla kalia বানিয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে খেতে। তো চলুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি করছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি ছশো গ্রাম কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনার বড় সাইজের রুই মাছ দিয়েও করতে পারেন, তবে একটু বড় মাছ দিয়ে katla kalia ভালো হবে। তো মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে নুন হলুদ দিয়ে মাছগুলো আমার মাখা হয়ে গেছে, কিছুক্ষণ থাক। এবার এই কাতলা কালিয়াতে আমার কি কি মশলা লাগছে দেখে নিন। এখানে পেঁয়াজ আমি দুরকমভাবে ব্যবহার করব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য, এখানে একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এক ইঞ্চি আদা আর চার পাঁচ কোয়া রসুন বেটে নিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে কাজু বাদাম আর চার মগজ নিয়েছি। তো মশলাগুলো এবারে পেস্ট করে নেব। তার জন্য দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো, এক ইঞ্চি আদার কুচি দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা, এই কালিয়াতে পেঁয়াজ পেস্ট করে দিলে গ্রেভিটা ভীষণ ভালো হবে একদম। তো পেস্টটা কত সুন্দর করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার এদিকে দেখুন কাজু বাদাম আর চার মগজও বেটে নিয়েছি। এখানে যে গুঁড়ো মশলা এটা জলে গুলে নিয়েছি, একদম বাটা মশলার মতো হবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা, মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, খুব বেশি কড়া করে ভাজলে এই কালিয়াটা কিন্তু খেতে ভালো লাগবে না। ওপরটা লাল হবে আর ভিতরটা একটু নরম থাকবে, সেই মাছেই কিন্তু কালিয়া রেসিপি ভালো হয়। তো মাছগুলো দেখুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। বাকি মাছটাও আমি এরকম করেই ভেজে নিয়ে ফিরে আসছি। তো বাকি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই যে কুচনো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল আমি বেরেস্তা করব। তো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে কয়েক দানা চিনি দিচ্ছি, তাহলে বেরেস্তার কালারটা ভালো হবে আর তাড়াতাড়ি ভাজা হবে। তো বেরেস্তাটা দেখুন আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে যতক্ষণ না মিষ্টি গন্ধ আসছে ততক্ষণ আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবারে পেঁয়াজ, টমেটো আর আদার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর পেঁয়াজ যেহেতু পেস্ট করেছি তো সময় লাগবে ভাজতে, তো ততটুকু সময় দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমার ভালো করে কষানো বা ভাজা হয়ে গেছে। এবারে চার পাঁচ কোয়া রসুন বেটে রেখেছিলাম, সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। আপনারা রসুন বাটা স্কিপও করতে পারেন। এখানে যে মশলা গুঁড়ো মশলা জলে গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম কিছু সময়ের জন্য। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছু সময় কষাবো। আর মশলাটা যতটা ভালো কষানো হবে এই কাতলা কালিয়া খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে এবারে কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা বাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিতে আরেকটু তেল ব্যবহার করতে পারেন, তবে আমি একটু কম তেল রেখে রান্নাটা করছি। কয়েক দানা চিনি দিয়ে দিলাম, টেস্টটা ভীষণ ভালো হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে জলটা ভালো করে ফুটতে দেব। আর বন্ধুরা, এই ঝোলটা যত ভালো ফুটবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। এবারে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমান জালে মাছ দিলে মাছের মধ্যে ফ্লেভার ভালো যায় মশলার, খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা মাছের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো হবে, একটু ঝাল ঝালও হবে, খেতে ভালো লাগবে। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম মিডিয়াম ফ্লেমে। ঢাকনাটা তুলে নিয়েছি। এবারে যে বেরেস্তা আমি করে রেখেছিলাম এই বেরেস্তা দিয়ে দিলাম। আর এই বেরেস্তাটা দিলে কাতলা কালিয়ার ফ্লেভার ভীষণ হবে, একদম রাজকীয় স্বাদে হবে অনুষ্ঠান বাড়ির মতো। বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। এই বাটা মশলাটা দিলে কিন্তু কাতলা কালিয়ার ফ্লেভার ভীষণ ভালো হবে। তো দেখুন, আমার কিন্তু কাতলা মাছের কালিয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই রেসিপিটা যে কতটা সুস্বাদু হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।